করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, আবার আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। আল্লাহু আকবার বলেন। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ভবিষ্যতেও আমি যার ইবাদত করব তোমরা তার ইবাদত করবে, তোমরা তার ইবাদত করবে, তোমরা তার ইবাদত করো, ভবিষ্যতে আমি তাদের ইবাদত করব, এমনকি আমার দলের লোকজন ইবাদত করবে। জোরে বলে না, জোরে বলেন, জোরে বলেন, ইবাদত করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আবার ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, আমি জানাই দিলেন আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, আমি যার ইবাদত করো না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের কাছে, আমার কাছে, তোমাদের দিন তোমার কাছে মানে হচ্ছে তাফসীর কুরতুবীর মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেছেন, তোমাদের দিন তোমাদের অর্থ হলো তোমাদের কুফর আর শিরিক তোমাদের কাছে, আর আমাদের দিন আমাদের মানে আমাদের তাওহীদ আর আমাদের রব আমাদের। শিরকের সাথে কোনো কুফরের সম্পর্ক নাই, ঠিক কিনা তুমি বলেন? এ কারণে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, এটা একটা সুস্পষ্ট কুফরি মতবাদ। এই সর্বপ্রথম নবীজিকে সেকুলার হওয়ার আহ্বান করেছিল মক্কার কাফেররা। আল্লাহ প্রস্তাব নাকচ করে বলেছেন, মুশরিক তো মুশরিক, মুশরিকের সাথে ইমানের আবার কিসের সম্পর্ক? কথা ঠিক কিনা জোরে বলেন? কোনো সম্পর্ক সব দিক দিয়ে ফেল। রসুলকে গিয়া বলে, আচ্ছা মুহাম্মদ, এই যে আসমানে চন্দ্রটা দেখা যায়, এই চাঁদটারে কি দুইটা ভাগ করতে পারবে তুমি? আল্লাহ রসুল বলেন, আমি যদি চাঁদটা দুইটা ভাগ করি তোমরা কি আমাকে রসুল হিসেবে মেনে নিবে? বলে হ্যাঁ মেনে নিব। আল্লাহ নবী শাহাদাত আঙ্গুলটা উঠালেন, শাহাদাত আঙ্গুল উঠে এভাবে ইশারা করে আওয়াজ দিলেন, আল্লাহর হুকুমে চাঁদ দুইটা ভাগ হয়ে দুদিকে চলে গেছে। এই কথাটাই আল্লাহ তাআলা বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিয়ামত সন্নিকটবর্তী নিকটবর্তী হয়ে গেছে। রাসূল বলেন, আমার হালাত হলো আমি আর কিয়ামতের দুইটা আঙ্গুলের মতো, এই দুইটা আঙ্গুলের দূরত্ব যত দূর, আমার মাঝে আর কিয়ামতের মাঝে দূরত্ব তত দূর। যা এই কথা বলছেন 1450 বছর আগে। কত বছর আগে? এরপরও 1450 বছর চলে গেছে, শেষ ভাগে চলে আসছে। এই জন্য যে আজ হাদিস আল্লাহ রাসূল বলেন, ইদাত্তু খিদাল ফাইউদু ওয়ালান, ও দুনিয়ার মানুষ, কিয়ামত, পূর্ণ কিয়ামত সংঘটিত হওয়ার আগে কিছু আলামত প্রকাশিত হবে। এর মধ্যে এক নম্বর একটা আলামত হচ্ছে ইদাত্তু খিদাল ফাইউদু ওয়ালান, যখন দেখবে মালে ফাই, রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ, রাষ্ট্রের দায়িত্বে যারা থাকবে এরা নিজেদের বাপ দাদার সম্পদ মনে করবে।
মালে ফাই আর মালে গনিমত, অনেক ব্যাখ্যা আমার ভাই চলে আসছে, আমি আপনাদের সামনে সংক্ষেপে বলতেছি, এই কথাগুলো শেষ করতেছি, খুব খেয়াল করুন। রাষ্ট্রীয় সম্পদকে যখন রাষ্ট্রের দায়িত্বে থাকে যারা, যারা রাষ্ট্র পরিচালনায় থাকে, যারা অ্যাডমিনিস্ট্রেশনের পাওয়ারে থাকে, প্রশাসনিক ক্ষমতায় থাকে, মন্ত্রী এমপি যারা হয়, প্রধানমন্ত্রী যারা হয়, স্পিকার যারা হয়, রাষ্ট্রপতি যারা হয়, সমাজপতি যারা হয়, এরা তখন রাষ্ট্রের সম্পদকে নিজেদের বাপদাদার সম্পদ মনে করে। এ কারণে এই দেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে ওরা, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমাদের সকলের ঘাড়ে রাষ্ট্রীয় ঋণ আছে, ঋণ প্রায় 2 লাখ টাকার উপরে প্রত্যেকটা সদস্যের উপরে রাষ্ট্রীয় ঋণ আছে। আমরা যারা এখানে বসে আছি প্রত্যেকের উপরে ঋণ আছে, ঋণ, রাষ্ট্রীয় ঋণ। এত ঋণ আনা হয়েছে জায়গা থেকে, এত ঋণ আনা হয়েছে আপনার কি বলে এই বিশ্ব ব্যাংক থেকে, যে আমাদের উপরে এখন ঋণের বোঝা। নাউজুবিল্লাহ। আমরা বলি আমরা সুদ খাই না, অথচ প্রত্যেকের ঘাড়ে সুদের গোনা, রাষ্ট্রীয় সুদের গোনা ঝুলতেছে। এ কারণে দুমড়ে মুচড়ে এই কুফরি মতবাদ, গণতান্ত্রিক কুফরি মতবাদকে মাটি চাপা দিতে হবে। এই কুফরি অর্থনীতিবাদকে, অর্থনীতিকে মাটি চাপা দিতে হবে। ইসলামিক অর্থনীতি, ইসলামিক ইকোনমি মুসলমানদের সমাজে বাস্তবায়ন করতে হবে। যেই সমাজে সুদ থাকবে না, বাংলাদেশ ব্যাংক চলবে সুদহীন অবস্থা, এমন একটা অর্থনীতি বাংলাদেশে আনতে হলে কোরআনের রাজ কায়েম করা ছাড়া বিকল্প কোনো রাস্তা মুসলমানদের সামনে না। ঠিক কিনা জোরে বলুন? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রসুল বলেন, এক নম্বরে যখন দেখবা রাষ্ট্রের দায়িত্বশীলরা রাষ্ট্রীয় সম্পদকে নিজেদের বাপ দাদার সম্পদ মনে করবে, তখন মনে করবে কিয়ামত একেবারে কাছে। কয় নম্বর আলামত? 2 নাম্বার, দুই নাম্বার ইদাত্তুখিযাল ফাইউদু ওয়ালান, 2 নাম্বার ওয়াল আমানাতু মাগনামান। 2 নাম্বার আল্লাহ রাসূল বলেন, যখন দেখবা আমানতকে গনিমত মনে করবে, গনিমত। কারো কাছে আমানত রাখলে সে এটারে গনিমত মনে করবে, নিজের মতো করে খরচ করে। ব্যাখ্যা অনেক লম্বা, হয়তো সব ব্যাখ্যা দেওয়া সম্ভব না। যেমন বিভিন্ন মসজিদের কেশিয়ার আছে, কেশিয়ারের কাছে টাকা রাখছে এলাকার মুসল্লিরা, কেশিয়ার নিজের বাপদাদার সম্পদ মনে করে সব ব্যয় করে। মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি কেশিয়ার মিল্লা ব্যয় করে, হেরা ব্যবসা করে। এটা অনেক মসজিদের ক্যাশের টাকা দিয়া সুদের ব্যবসা করে, সুদের ব্যবসা এমনও আছে বাংলাদেশে, ঠিক কিনা জোরে বলেন? এতটুকু খেয়ানতদার, এটা অর্থনৈতিক খেয়ানত হতে পারে, এটা একটা কথার খেয়ানত হতে পারে। আমার কাছে সময় নাই, জন্য বিস্তারিত ব্যাখ্যা করতে পারলাম না, আমি শুধু একটু টাচ দিয়ে যাচ্ছি। এটা কেয়ামতের 2 নম্বর আলামত, আমানতকে গনিমত মনে করবে।
আপনি কোন সংসদ সদস্যকে ভোট দিলেন, ভোট এটা একটা আমানত। যে কোনো চোর বাটপার দুর্নীতিগ্রস্ত মানুষকে ভোট দেওয়া যায় না। যদি ভোট দেন আপনি আমানতের খেয়ানত করলেন। কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। কয়টা গেল? যদি বলেন কয়টা গেল? 3 নাম্বার, ওয়াজ-যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করা হবে। মুসলমান সমাজের ধনাঢ্য মানুষগুলো যাকাতকে জরিমানা মনে করে ঠিকমতো যাকাত আদায় করে না, যাকাত নিয়ে প্রতারণা করে, ধোঁকাবাজি করে। তার উপরে যাকাত আসছে 5 কোটি টাকা, আর 50 লাখ টাকার 20 লাখ টাকার কাপড় চোপড় কিনে কাপড় দিবে 5000 মানুষকে, দাওয়াত দিছে 20,000 রে। আর এই কাপড় চোপড় নিতে এসে পদপিষ্ট হইয়া মানুষ মারা গেছে। এটারে যাকাত দেওয়া বলা হয় না, এটারে প্রতারণা বলা হয়, ধোঁকাবাজি বলা হয়, ধোঁকাবাজি। ঠিক কিনা জোরে বলুন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলেন, যখন দেখবা যাকাতকে জরিমানা মনে করা হবে তখন কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো। এটা 3 নম্বর আলামত। কয় নাম্বার? ভাই খেয়াল করতেছেন? খেয়াল করতেছেন? আমি কিন্তু দ্রুত শেষ করব। আলী হাসান ওসামা ভাই চলে আসছেন, উনি আসবেন, আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবেন। এই জন্য আমি দ্রুত শেষ করতেছি এই হাদিসটা, যেহেতু হাদিসটা তিলাওয়াত করে ফেলেছি, শেষ করার চেষ্টা করছি। মনোযোগ আছে এদিকে? কার কার মনোযোগ আছে হাত উঠান ইনশাআল্লাহ। হাত এদিকে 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 মনোযোগ হয়। আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন 3 নাম্বার, যাকাতু মাগরামান, যখন যাকাতকে জরিমানা মনে করবে, মনে করবা কিয়ামত অতি সন্নিকটে। কয় নাম্বার গেল? জোরে বলেন। আপনারা একটু গণে রাখেন, আপনারা একটু গণবেন, আমার এতটা গণা সম্ভব না, আপনারা গণবেন। 4 নাম্বার আল্লাহ রাসূল বলেন, ওয়াতুল্লিমা লিগাইরিদ্দিন, ইলম অর্জন করবে, জ্ঞান অর্জন করবে, আল্লাহর জন্য নয়, দিন প্রচারের জন্য নয়, নিজেদের পেট ভারী করার জন্য। এটা জাগতিক জ্ঞান হোক, ইলমে দিন হোক আর ইলমে দুনিয়ায় হোক, সব কিছু শুধু পেট পূজার জন্য শেখা হবে। ইলম অর্জন করবে আল্লাহর সন্তুষ্টি নয়, অন্য কিছুর জন্য। অনেক বড় ব্যাখ্যা দিতে পারলাম না, সময় কম। কয় নাম্বার গেল? যদি বলেন কয় নাম্বার গেল? যখন দেখবা মানুষ ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, মানবতার কল্যাণে কোনো কাজে আসে না। এই যে আমাদের দেশের ডাক্তাররা দেখবেন জনগণের টাকায় ডাক্তারি পড়াশোনা করে, ঢাকা মেডিকেলে পড়েছে, চট্টগ্রাম মেডিকেলে পড়েছে, রাজশাহী মেডিকেলে পড়েছে, ময়মনসিংহ মেডিকেলে পড়েছে, জনগণের টাকা দিয়ে ডাক্তার হয়েছে। আর এই ডাক্তার এবার রুগীর পেট কাটে বিনা কারণে। এই ডাক্তার এখন কমিশন বাণিজ্য করে, ঠিক না বলেন? জনগণের টাকা দিয়ে বুয়েটে রুয়েটে পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছে, ইঞ্জিনিয়ার হলে এখন রডের বদলায় বাঁশ দেয়, বাঁশ। এটারে বলে অত উল্লিমা লিগাইরিদ দ্বীন, ইলম অর্জন করবে, এটা ইলমে দ্বীন হোক আর ইলমে দুনিয়ায় হোক, এটা মানুষের কোনো উপকারে আসবে না। আল্লাহর জন্য ইলম শিখবে না। অনেক ব্যাখ্যা এখানে সময় স্বল্পতার কারণে সব কথা বলতে পারছি না। কয় নাম্বার গেল? 5 নাম্বার, ওয়া রাজুলু ইমরাআতাহু, আল্লাহ রাসূল বলেন, যখন দেখবা সমাজের স্বামীরা স্ত্রীর অনুগত হয়ে যাবে, ওয়া আক্কা উম্মাহু, আর মার বিরুদ্ধাচরণ করবে। এবার খেয়াল করেন, আপনারা এখানে খেয়াল করেন, এই আলামতটা সমাজে প্রকাশিত হয়েছে কিনা? মার কথা মতো চলে স্বামীর কথা, স্ত্রীর কথা মতো স্বামী চলে। অর্থাৎ স্বামী একমাত্র স্ত্রীর কাছে মুরিদ হইছে, স্ত্রী হইল তার একমাত্র পীর। স্ত্রী যদি স্বামীরে বলে শুক্রবার শনিবার, স্বামী কয় হ্যাঁ স্বামী নামাজ ঠিকই তো, আজকে তো শনিবারই, অথচ শুক্রবার কিছুক্ষণ আগে নামাজ পড়ে আসছে। বলে কি বলে না? মা বাবা কষ্ট করে ঋণ দিন করে মানুষের কাছ থেকে হাওলাত এনে টাকা দিয়া বিদেশ পাঠাইছে। এবার বিদেশ গিয়ে সে তার বউয়ের নামে অ্যাকাউন্ট করছে। মা বাবারে চেনে না, আছে কিনা? জোরে বলে না, জোরে বলে না। বউ যা বলে তাই করে। আর ওয়াআক্কা উম্মাহু, 6 নাম্বার আল্লাহ রাসূল বলেন, মার বিরুদ্ধাচরণ করবে, বউয়ের সামনে মাথা নত করবে স্বামীরা, তখন কিয়ামত অতি নিকটবর্তী, অতি নিকটবর্তী। গ্রাম অঞ্চলে গিয়া দেখেন, গ্রাম অঞ্চলে মা বাবারে থাকতে দিছে গরুর ঘরের সাথে, গরুর সাথে ছাগলের সাথে থাকতে দিছে গোয়াল ঘরে, আর সে মেইন ঘরটা দখল করছে। এরা করতেছেন আপনারা? অবাস্তব কিছু বলছি না, এটা রিয়েলিটি আছে, বাস্তবতা আছে কিনা সমাজে? হ্যাঁ, আপনারাই যারা এখানে আছেন এবার বুঝেন বউয়ের কথায় কত চলেন আর মার কথা কি মনে হয় কিনা। আরে ভাই, আমরা নিজেরাই তো কেয়ামতের আলামত হয়ে আছে, ঠিক কিনা? যদি বলেন না কেন, নিজেরাই তো কিয়ামত। আল্লাহ আমাদের এজন্য আল্লাহ রাসূল ইমরাতাহু, আমাদের স্বামীরা স্ত্রীর অনুগত হবে, ওয়া আক্কা উম্মাহু, আর মা করবে। 7 নম্বর আলামত, ওয়া আক্কাহু, বাবাকে দূরে সরায়া দিবে, ওয়া আদনা সাদিকাহু, আর বন্ধু বান্ধবকে কাছে টানবে। বন্ধু বান্ধবের মাঝে গেলে তার খোশ মেজাজ, অনেক সুন্দর মেজাজ, সুন্দর আলোচনা করে। যেই মাত্র মা বাবার সামনে আসে মনে হয় যেন একটা টাটকা এরশাদ শিকদার, একটা সন্ত্রাস, চোখ বড় বড় করে মা বাবার দিকে তাকায়। এটা চলছে কিনা সমাজে? বলেন, চলছে কিনা সমাজে? এজন্য আল্লাহ 1400 বছর আগে বলেছেন, রাসূল বলেন, ইমরাতাহু ওয়া হাক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। হে পৃথিবীর মানুষ, যখন দেখবে স্বামীরা স্ত্রীর অনুগত হয়, অনুগত হয়ে যাবে, আর মার বিরুদ্ধাচরণ করবে, বন্ধু বান্ধবকে কাছে টানবে আর বাবাকে দূরে সরিয়ে দিবে, কিয়ামত অতি নিকট। নিয়ে আসো, নিয়ে আসো, সমস্যা নেই। মুসলমান ভাইয়েরা আমার, খেয়াল করতেছেন? খেয়াল মনোযোগ আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মা বাবার কথা এখন শুনে তো নাকি আপনারা শুনেন? কয়জনে শুনেন? কয়জনে? কয়জন? সবাই আল্লাহ তৌফিক দান করুন। মা রে বাপ কষ্ট করে রে বিদেশ পাঠাইছে, ও বিদেশ গিয়ে অ্যাকাউন্ট করছে বউর নামে, আর বউর স্বামী টাকা পাঠায়, আর ওই টাকা ব্যয় করে আরেকজনের সাথে ডেটিং করে, পরকিয়া করে। ঠিক কিনা জোরে বলেন? আরেকজনের সাথে পরকিয়া করে, পরকিয়া। স্বামী 10 বছর পরে বাড়িতে আসছে, আয়সা দেখে বাড়ি ঘর আছে, টাকাও নাই, স্বর্ণও নাই, বউ চিল্লাই গেছে গা, আরেকজনের সাথে গেছে চিল্লায়, তাবলিগের চিল্লায় না। কথা বুঝতে পারছেন? পরকিয়া চিল্লায় চলে গেছে। হয় না? একটা দুইটা ঘটনা না হাজার হাজার ঘটনা? জোরে বলেন, একটা দুইটা ঘটনা না হাজার হাজার ঘটনা? এই সমাজে হাজার হাজার এমন ঘটনা ঘটছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরেকটা আলামত, ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। যখন দেখবে মসজিদগুলোর মধ্যে জোরে জোরে কথা হবে, চিৎকার চেঁচামেচি হবে মসজিদগুলোর মধ্যে, তখন কিয়ামত অতি নিকটবর্তী হয়ে যাবে। আচ্ছা, মসজিদে চিৎকার চেঁচামেচি হয় না? কমিটি নিয়ে মারামারি হয় না? জোরে বলেন না কেন হয় না মারামারি? মসজিদের পদ পদবি নিয়ে মারামারি হয় না? সভাপতি সেক্রেটারির পদ নিয়ে মারামারি হয় না? এদেশে মসজিদ কমিটি নিয়ে মারামারি করে বহু মানুষ মরে গেছে, এরকম এরকম ঘটনা এদেশে আছে। কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ রাসূল বলেন, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদ সমূহের মধ্যে উচ্চস্বরে চিৎকার আর চেঁচামেচি হবে। মসজিদে যখন এই হাল হবে, অবস্থা হবে, তখন দেখবা কিয়ামত অতি নিকটবর্তীতে, কিয়ামতের বড় একটা আলামত। কি বলেন আপনারা? হয়েছে না? হয় না? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আমরা তো মসজিদের সভাপতি এমন মানুষকে বানাই, এলাকার জঘন্য সুদখোর, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর হয়ে যায় মসজিদের সভাপতি। ঠিক কিনা জোরে বলেন? জমি দখল করা থেকে শুরু করে মানুষের হক মারা থেকে শুরু করে এমন কোন অত্যাচার অনাচার নাই, এই অত্যাচারের স্টিম রুলার চালু করেছে মানুষের উপর। এমন দুর্ধর্ষ সন্ত্রাসীকেও মসজিদের সভাপতির পদ দিয়ে দেওয়া হয়। ঠিক কিনা জোরে বলুন?
কারণ সভাপতির কাছে টাকা আছে, টাকা সুদের টাকা দিয়ে টাইলস কিনে, সুদের টাকা দিয়ে এসি কিনে, সুদের টাকা দিয়ে ছাদ করে, সুদের টাকা দিয়ে এসি কিনে, টাইলস কিনে সিজদা দেয়। কিয়ামত পর্যন্ত এই হারাম হারাম টাকার কেনা টাইলসের উপরে আপনি সিজদা দিতে পারেন, কিন্তু এই সিজদা আল্লাহর আরশে পৌঁছবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহর নবী সিজদা দিয়েছেন ভাঙ্গা মসজিদে, খেজুর পাতার ছাউনি, বৃষ্টি হলে পানি পড়তো। নবীজি সিজদা দিলে রাসূলুল্লাহর কপাল মুবারকের মধ্যে কাদা লেগে যেত, কাদা। সিজদা পড়তো কাদা, আর সিজদা পৌঁছাতো আল্লাহর আরশে। সুদখোর, মদখোর, গাঁজাখোর, এলাকার পৈশাচিক শক্তিধর যারা, তাদেরকে দেওয়া হয় মসজিদের সভাপতি সেক্রেটারির আসন। এ ভাই, চলছে কিনা সমাজে? আমি জানি আমার এই কথাগুলো হজম করতে পারছেন না অনেকেই, অনেকেই এই কথাগুলো নিতে পারতেছেন না, রিসিভ করতে পারছেন না। কিন্তু আমাদের সমাজের চিত্রটাই এরকম। হাজারো মাদ্রাসার কেশিয়ার এলাকার সবচেয়ে জঘন্য সুদখোর তারে বানায় রাখছে কেশিয়ার, ঠিক কিনা জুড়ে বলেন? অথচ সুদখোরের ব্যাপারে আল্লাহর নবীর বক্তব্য কি? সুদখোর মার সাথে জেনা করে। আর আল্লাহর বক্তব্য, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ যদি না ছাড়ে তো আল্লাহর সাথে নবীর সাথে যুদ্ধ করার ধমকি দিয়েছেন আল্লাহ। এমন ব্যক্তি হয়ে যায় মসজিদের সভাপতি, মাদ্রাসার সেক্রেটারি। এটা কেয়ামতের একটা আলামত, ঠিক কিনা ধরে বলেন? রাগ করলেন মনে হয়, ব্যথা একটু বেশি হয়ে গেছে। আচ্ছা যাক, আর এক্সপ্লেইন করলাম না, বেশি বললে আবার মানে নিতে পারবেন না, লুট বেশি হয়ে যাইতেছে, বুঝতেছি, লুট মনে হয় বেশি হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা সামনে আগাই, সামনে আগাই, আমার সময় শেষ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। আরেকটা আলামত হচ্ছে ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, কবিলার সর্দার, কবিলা মানে গোত্র, গোত্রের যিনি লিডার হবে এমন পাপিষ্ঠ, এ মদ খায়, গাঞ্জা খায়, চুরি করে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, এরপরে জিনা ব্যভিচার করে, এমন লোক হয়ে যায় গোত্রের লিডার।
দেশের প্রধান,
ঠিকের আয়োজন যে একজনে বললেন, ঠিকের কথাটা যে একজন বললেন, আমাদের দেশের নেতাদের দিকে তাকায় দেখেন তো, ধর্ষণের সেঞ্চুরি করেছে, সে হয়েছে নেতা এই দেশে।
দেশের প্রধান।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করেছিল, 100 নারী ধর্ষণ, এরকম চরিত্রহীনকে বসানো হয়েছিল, ঠিক না ধরে বলো? এরকম বহু চরিত্র নেতৃত্বের আসনে বসা, প্রতিজ্ঞা নিতে হবে, এরকম চরিত্রহীনদেরকে আপনার ভোটের আমানত দিব না, দিব না, দিব না। কারা কারা প্রস্তুত আছে?
উলামায়ে কেরাম যেখানে।
উলামায়ে কেরাম যেখানে,
মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাসূল বলেন ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম। আরেকটা আলামত আল্লাহ নবী বলেন ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম। যখন দেখবি কওম অর্থাৎ জাতির নেতা, জাতির নেতা, এই একটু আগে বললেন গোত্রের নেতা, বংশের নেতা, আর এখন বলে জাতির নেতা। কওম, কবিলা মানে গোত্র, কওম মানে জাতি, গোটা সম্প্রদায়, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা। আল্লাহ রসুল বলেন ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম, যখন দেখবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট, সমাজের সবচেয়ে অপমানিত, সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষটা হয়ে যাবে সমাজের নেতা, তখন কিয়ামত অতি কাছে। এটা কিয়ামতের একটা আলামত। আপনারা আমাদের নেতাদের দিকে তাকায় দেখেন, নেতাদের চরিত্র দেখেন তো,
ফুলের মতো পবিত্র।
ফাইটা।